এনফিল্ড ডলার স্টোরের পাশে আছে অটোজোন, তার পাশেই আছে কস্টকো। তবে এখানে একটা সমস্যা আছে, এখানে মেম্বারশিপ কার্ড ছাড়া ঢোকানো মানে অ্যালাউড না, এন্ট্রি অ্যালাউড না। তো এটাও একটা ডিপার্টমেন্টাল স্টোর, পরে কোনোদিন আসবো এদিকে। সো ব্যাক করছি। আচ্ছা, আজকে সেকেন্ড স্পট যাচ্ছি আমরা। ডলার ট্রিটা ক্রস করে আছে হোম ডিপো, সেখানে আমরা ঘুরতে যাচ্ছি। সবই ডিপার্টমেন্টাল স্টোর, সব কিছুই মলের ওপর, সব মানে সরি মলের মধ্যে সব কিছু। তো ডলার ট্রিটা আবার আসার ইচ্ছা রইল, দেখা যাক। আমরা যাচ্ছি এখন। দেখছেন কত গাড়ি, সব কিন্তু নিজের বাধ্য স্টুডেন্টসের মতো একদম দাঁড়িয়ে রয়েছে। ডলার ট্রি পাশে অ্যাপ্লায়েন্সেস পাওয়া যায়, ওভেন সেলে চলছে, ওইখানেও সেল দিচ্ছে ওভেনের ওপরে। আচ্ছা, এর পাশে নার্সারি আছে, এ দেখুন পাওয়া যাচ্ছে এগুলো, বিছিয়ে নিলেই হয়ে যাবে। নার্সারিটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। প্রচুর কালেকশন আছে, হিউজ কালেকশন। এখানে বড় বড় ডিপার্টমেন্টাল সব জায়গাতেই কিন্তু প্রচুর গাছপালা পাওয়া যায়, শুধু ফুল না, ফুল, ফল, ভেজিটেবলস, এভরিথিং। হিউজ নার্সারি আছে। খানিকটা ভিতরে গিয়ে আমি দেখাচ্ছি, প্রচুর চারা পাওয়া যাচ্ছে, এগুলো টমেটোর চারা। নাইস ফ্লাওয়ার্স, হ্যাঙ্গিং বাস্কেট, এগুলো হিউজ, কিন্তু এটা হিউজ নার্সারি আছে। কোকোকোলা, কোল্ড ড্রিঙ্ক সব পাওয়া যাচ্ছে। র্যাপিড গ্রাস, পিটুনিয়া এখনো ফুটে যাচ্ছে, তার কারণ ওয়েদারটা এখনো হালকা হালকা ঠান্ডা। ও বিশাল গাছ পাড়া, এটা সো নাইস।
খাজানা বলতে পারেন। এখানকার মানুষজন কিন্তু গাছ, পুকুর এগুলো কিন্তু বাড়িতে রাখে, বিশাল কালেকশন দেখতে পাচ্ছেন সামনে। ওগুলো কিন্তু পার্ট অফ the nursery. ওখানে গোলাপ বাগান আছে, প্রচুর গোলাপ। এগুলো হ্যাঙ্গিং স্টিক্স আছে, সো নাইস। কিছুক্ষণ পরে এগুলো কিন্তু শুকিয়ে যাবে। এখানেও যা দেখা পেলাম জবার, প্রচুর জবার কালেকশন আছে। এগুলো মোস্টলি ম্যান্ডেভিলা নাকি বলে ওগুলো মনে হচ্ছে। It's so nice. এগুলো তো আমার ভীষণ পছন্দের গাছ, এগুলো দারুণ সুন্দর। এগুলো পাখির আওয়াজ শুনতে পাচ্ছেন? পাখিগুলো মনে হচ্ছে গাছের মধ্যে আছে। হাইড্রেনজিয়া, ও কালারটা দারুণ, এগুলো পাওয়া যায় না এই কালারগুলো, ভর্তি হাইড্রেনজিয়া। আচ্ছা, এখানটা আমি এই পোর্শনটা দেখাচ্ছি না, এভারগ্রিনস বলে দেওয়া আছে এখানে, প্রচুর আছে, সমাহার যাকে বলে। And the grasses so beautiful. কলকাতার বাগানটাকে এবার এগুলো দেখে ভালো মনে পড়ছে আরো। এটা গোলাপ, গোলাপ সঙ্গে ফলো করবেন পাখিদের আওয়াজটা।
নার্সারিটা এদিকে আছে, ঠিক উল্টো দিকে প্রচুর গাছ আছে, এই এত গাছ। আমি ইন ডিটেলস দেখাচ্ছি না, বাট এদিকে যদি আসেন এগুলো কিন্তু দেখতে পাবেন প্রচুর গাছ। এখানে সূর্যটা এখন পড়ে গেছে, তো সেই জন্য লাইটের একটু সমস্যা হচ্ছে। আচ্ছা, আবার আমি দেখাচ্ছি এপারে নার্সারির বাইরে প্রচুর গাছ। আচ্ছা, এখানে কিন্তু একটা সুন্দর সিস্টেম আছে, গাড়িগুলো যে যাচ্ছে ওরা আগে মানুষদের পাস করতে দেয়, ওরা থেমে যায়, তারপরে আমরা চলে গেলে তখন ওরা যায়। ঠিক অপোজিট, কলকাতাতে বা ইন্ডিয়ার মধ্যে সবাই use to run before pedestrians, কিন্তু এখানে তার ব্যতিক্রম। প্রচুর আছে, প্রচুর অ্যানুয়ালস, পেরিনিয়ালস, আর ইন্ডিভিজুয়ালি নাম দিয়ে দিয়ে। বাহ, এই এইটা আমি প্রচুর ভিডিওতে দেখতে পাবেন আমার। আচ্ছা, আমরা এবার যাচ্ছি the home depot. ফুল কিন্তু ওপাশেও আছে, এগুলো খুব সুন্দর, ফর্টি নাইন ডলার্স। এখানে যে কোনো ডিপার্টমেন্টাল স্টোরই বিশাল বড় বড়, বিশাল এরিয়া জুড়ে বিশাল বড় বড়। ডিপার্টমেন্টাল স্টোরে সব কিছু এখানে পাওয়া যাচ্ছে, যা যা লাগতে পারে, ফিনাইলের বোতল থেকে যন্ত্রপাতি থেকে ইচ অ্যান্ড এভরিথিং পাওয়া যাচ্ছে, পেন্টস, ব্রাশেস, এভরিথিং। এখানে সব কিছু পাওয়া যায়, power tools, plumbing, automotive, decking, windows, moulding, roofing, everything. Fridge আছে এদিকে, window coverings, lighting, electrical, paints, blinds, everything. Vishal store, মানে আমাদের তিন চারটে বিগ বাজার বা রিলায়েন্স মল ঢুকে যাবে। ফ্রিজগুলো দেখেছেন? Washing machine, পুরো ক্যাবিনেট সহ এটা পেয়ে যাচ্ছেন। এখানে আরও আছে, বাঁদিকেও দেখবেন কিন্তু, এদিকে আছে প্লাস পুরোটা। আমাদের ওখানে যেরকম আছে সব পাওয়া যায়, সেরকমই ব্যাপার স্যাপার। স্টোরেজগুলো পাওয়া যাচ্ছে। এখানে জলের জাগ পাওয়া যায় সব জায়গায়। তো হাঁটতে হাঁটতে মোটামুটি আজকে পা ব্যথা হয়ে গেছে। আজকের মতো বেরোচ্ছি, আবার অন্য কোনো দিন আসবো। আচ্ছা, এগুলো গ্রিল মেশিনগুলো আছে ভর্তি। এখানে গাছে জল দেওয়ার সিস্টেমটা একটু দেখাচ্ছি, যথেষ্ট এজেড পার্সন। এখন আটটা দশ বাজে, সানসেট হচ্ছে, দারুণ লাগছে। আমরা বেরিয়ে পড়েছি, এবার আরেকটা টুকিটাকি কিছু আরেকটা মলে যাব, মানে সবই নেসেসিটি, টুকিটাকি কিছু জিনিস কিনে তারপরে বাড়ি। সানসেটটা শেয়ার করছি আপনাদের সাথে, দেখুন ঢাকা পড়ে গেল।
Turn right onto Freshwater Boulevard. In one thousand feet, turn left onto Connecticut two twenty, Elm Street.
Burger King এর বড় আউটলেট আছে এখানে। হায়া সুশি, কার ওয়াশ, সব জায়গায় মোটামুটি সব কিছু পাওয়া যায়। ভিটামিন শপ, ম্যাকডোনাল্ড।
মোটামুটি যেগুলো লাগে, ডানকিন আছে এখানে, যেগুলো লাগে নিত্য প্রয়োজনীয় সব কিছু মোটামুটি হাতের কাছেই আছে আমাদের। আমাদের অ্যাপার্টমেন্ট থেকে
Turn left onto the I ninety-one South ramp, then merge onto I ninety-one South.
Apartment থেকে মোটামুটি এনফিল্ডের distance ten to fifteen minutes maximum.